আসসালামু আলাইকুম। প্রতিটি পিতামাতা স্বপ্ন দেখেন তাদের সন্তান যেন হয় শিক্ষা দীক্ষায় সেরা, আদব ও নৈতিকতায় একজন যুগ শ্রেষ্ঠ মানুষ। সন্তানের সাফল্যই পিতামাতাকে গর্বিত করে। সম্মানিত দর্শক, একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় আপনার সন্তানকে জ্ঞান, বিজ্ঞান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সম্পন্ন একজন সুনাগরিক, সচ্চরিত্রবান এবং বিশ্বমানের আলেম ও হাফেজ হিসেবে গড়ে তোলার জন্য তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, মাদ্রাসায়ে আলিয়া ঢাকা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি প্রাপ্ত একঝাঁক মেধাবীদের নিরলস প্রচেষ্টায় মেলান্দহের প্রাণকেন্দ্রে উপজেলা কৃষি অফিস ও শিক্ষা অফিস সংলগ্ন প্রতিষ্ঠা লাভ করেছে আল আকসা ইসলামিক একাডেমি।
আমরা শতাব্দীর পথ ধরে ধরে হেরার আলোর পানে ছুটেছি, তিমির আধার কেটে কেটে ওহির নূরে দেখা পেয়েছি। আমরা শতাব্দীর পথ ধরে ধরে হেরার আলোর পানে ছুটেছি, তিমির আধার কেটে কেটে ওহির
লাম ইউফআল লাম ইউফআলা লাম ইউফআলু লাম তুফআল লাম তুফআলা লাম ইউফআলনা লাম তুফআল লাম তুফআলা লাম তুফআলু লাম তুফআলি লাম তুফআলা লাম তুফআলনা লাম উফআল লাম নুফআল।
الذي خلقنا وأنعمنا بنعم موفورة وجعلنا رسولا لهدايتنا وعلمنا القرآن بلسان عربي مبين.
নূরে হেরার আলোর পানে ছুটেছি, তিমির আধার কেটে কেটে ওহির নূরে দেখা পেয়েছি।
Respected guests of honorable teachers and dear audience, it is a great honor for me to join this annual program.
আমরা শতাব্দীর পথ ধরে ধরে say আলোতে হোক আলোকিত
Today, I am here to present a speech on life of Hazrat Muhammad sallallahu alaihi wasallam.
বল বীর, বল অন্যতম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রি।
দেশ, সে আলোতে হোক আলোকিত দেশ, সত্যের সে শপথ নিয়ে শতাব্দীর পথ ধরে ধরে হেরার আলোর পানে ছুটেছি, তিমির আধার কেটে কেটে ওহির নূরে দেখা পেয়েছি।
আজকের শিশু আগামী দিনের জাতির কর্ণধার। প্রতিটি কোমলমতি শিশু যেন কুরআন, সুন্নাহ ও আধুনিক জ্ঞানে সমৃদ্ধ হয়ে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক পর্যায়ে তথা মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে অবদান রাখতে পারে, এই লক্ষ্যকে সামনে রেখে আল আকসা ইসলামিক একাডেমিতে সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে।
আমরা শতাব্দীর পথ ধরে ধরে সে আলোতে হোক আলোকিত দেশ, সে আলোতে হোক আলোকিত দেশ, সত্যের সে শপথ নিয়েছি।
ভর্তির জন্য আল আকসা ইসলামিক একাডেমির অফিস চলাকালীন সময়ে যোগাযোগ করার জন্য আহ্বান করা যাচ্ছে। যোগাযোগ 01815257838।
Al Aqsa Islamic Academy, Al Aqsa Islamic Academy.